হ্যালো এভরিওয়ান, আজকে আমি The Power of Subconscious Mind বইটার সামারি বলবো। আমি তিনটা জীবন পাল্টে দেওয়ার মতো প্র্যাকটিক্যাল টিপস শেয়ার করব এই বইটা থেকে। আজকে এই ভিডিওতে এমন কথা শেয়ার করব যা শুনে আপনার ব্রেইন আর আগের মতো থাকবে না, আপনার ব্রেইন ইমপ্রুভড ভার্সন হয়ে যাবে। আপনি জানবেন যে আপনি কোন ভুলটা করছেন যার কারণে আপনি আপনার জীবনে সাকসেস আর টাকা আনতে পারছেন না। আপনি নিশ্চয়ই এই অনুভূতিটা জানেন যেখানে আপনি অনেক খাটনি খাটছেন, আপনি সব কিছু করছেন যা আপনার পক্ষে সম্ভব, কিন্তু তাও কোনো না কোনো কারণে আপনি সেটা পাচ্ছেন না যেটা আপনি চান। শুধু তাই না, কখনো যা চাচ্ছেন সেটার উল্টোটাই হচ্ছে। আবার অন্যদিকে আপনি এমন মানুষও চেনেন যারা চেষ্টাও করছে না, কিন্তু তাও তারা দুনিয়ার সব সাকসেস আর টাকা পেয়ে যাচ্ছে। এমন কেন হয়? কেন কিছু মানুষ অনায়াসে সেটা পেয়ে যাচ্ছে যেটা আপনি অনেক চেষ্টা করেও পারছেন না? উত্তর হলো তারা তাদের সাবকনশিয়াস মাইন্ডের ব্যবহার করে। এই ব্যাপারে আরো গভীরে জানার আগে আগে বুঝে নেই এই সাবকনশিয়াস মাইন্ড আমাদের কিভাবে কাজ করে। কনসিয়াস এবং সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে পার্থক্যটা কি? কনসিয়াস মাইন্ড হচ্ছে একটা জাহাজের ক্যাপ্টেনের মতো। ক্যাপ্টেনের কাজ কি থাকে যে তারা জাহাজের একদম সামনে দাঁড়ায় আর দেখে যে কোন ডিরেকশনে জাহাজটা যাচ্ছে, আর তার হাতে পুরোটা কন্ট্রোল থাকে। অন্যদিকে ইঞ্জিনিয়ারদের কাজ হলো জাহাজের বাকি কনস্ট্রাকশন, ইঞ্জিনস আর অন্যান্য সব যন্ত্র ঠিক আছে নাকি সেটা দেখা। তারা জাহাজের বাহিরে কি হচ্ছে সেটা দেখে না। ইঞ্জিনিয়াররা জাহাজের ভিতরে থাকে আর ক্যাপ্টেন থেকে অর্ডার্স নিয়ে শুধু সেটা ফলো করে। আর এই ইঞ্জিনিয়ার্সরা হলো আমাদের সাবকনশিয়াস মাইন্ডের মতো। ইঞ্জিনিয়ার্সরা জানে না যে তারা কোথায় যাচ্ছে, তারা শুধু অর্ডার্স ফলো করে। আর ক্যাপ্টেনের একটা ভুল অর্ডারে শিপটা পাথরের উপরে গিয়ে পড়তে পারে বা কোনো আইল্যান্ডে গিয়ে ধাক্কা লাগতে পারে। ইঞ্জিনিয়ার শুধু ক্যাপ্টেনকে মান্য করে, কারণ ক্যাপ্টেনের হাতে সব পাওয়ার। ক্যাপ্টেনই জানে যে কোথায় যাবে আর কি করবে। একইভাবে আমাদের কনসিয়াস মাইন্ডও আমাদের জাহাজের ক্যাপ্টেন। আমাদের শরীর আর আমাদের আশেপাশের এনভায়রনমেন্টের ক্যাপ্টেন হলো আমাদের এই কনসিয়াস মাইন্ড। আর আমাদের সাবকনশিয়াস মাইন্ড শুধু আমাদের দেয়া অর্ডার্সগুলো নেয় যা আমাদের কনসিয়াস মাইন্ড দেয়, আর সেটা কি সত্যি মেনে নেয়। আপনার সাবকনশিয়াস মাইন্ড আপনার অর্ডার্সগুলোকে অন্ধবিশ্বাস করে আর ফলো করে, কোয়েশ্চেন করে না। এটাও দেখে না যে থটস আর চিন্তাগুলো আপনার খারাপ না ভালো, সত্যি না মিথ্যা। সে শুধু আপনার কনসিয়াস মাইন্ডের চিন্তাগুলো নিজের মধ্যে সেভ করতে থাকে। সাবকনশিয়াস মাইন্ডটা হলো মাটির মতো, আপনি যেই বীজই বুনবেন সেই গাছই হবে। মজার ব্যাপার হলো আপনার সাবকনশিয়াস মাইন্ড কোনটা জোক আর কোন কথাটা সিরিয়াসলি বলছি আমরা সেটার মধ্যেও পার্থক্য করতে জানে না। মোট কথা, আপনি যাই বলবেন সেটাই আপনার সাবকনশিয়াস মাইন্ড নিতে থাকে, যেমন আছে তেমন ভাবেই। একটা মেডিকেল ট্রায়ালে দেখা গিয়েছে যে হিপনোটাইজ করার সময় কাউকে যদি যদি কোনো প্র্যাকটিসড হিপনোটিস্ট যে হিপনোটাইজ করছে সে একটা পানির গ্লাস আপনার নাকের নিচে রেখে বলে যে এটা এক গ্লাস ভরা গোলমরিচ করো, আপনার সাথে সাথে হাঁচি এসে পড়বে। আবার হিপনোটিস্ট যদি আপনাকে বলে যে আপনি একটা কুকুর বা বিড়াল, আশ্চর্য হলেও সত্য যে আপনি কুকুর বিড়ালের মতোই আচরণ করা শুরু করে দিবেন। আমাদের সাবকনশিয়াস মাইন্ডের তর্ক বা বিতর্ক করার ক্ষমতা নাই। আপনি যদি এটাকে ভুল তথ্য দেন, সে ওইটাকেই সত্যি মেনে বসে থাকে। আর এই জন্যই আপনি যখন বারবার নিজেকে বলতে থাকেন যে আমার এটা করার ক্ষমতা নাই, তখন আপনার সাবকনশিয়াস মাইন্ড আপনার সেই কথাটাকে সত্যি মেনে বসে থাকে। আর যতদিন আপনি এমন নেগেটিভ কথা বলতে থাকবেন যে আমার এই গাড়ি কেনার সামর্থ্য নাই, আমি পড়া মনে রাখতে পারি না, আমার ছুটি কাটাতে যাবার টাকা নাই, আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার সাবকনশিয়াস মাইন্ড, যেটা অনেক পাওয়ারফুল জীবনে উন্নতি আর টাকা আনার জন্য, সেটা আপনার এই নেগেটিভ অর্ডারগুলো, এই নেগেটিভ কথাগুলো ফলো করবে আর বিশ্বাস করতে থাকবে। তখন আপনার জীবন পুরোটাই কাটতে থাকবে এইসবের অভাব দিয়েই। কারণ যা আপনি চাচ্ছেন তার উল্টোটা আপনি বলছেন। আমি এই গাড়িটা কিনতে পারবো বলার পরিবর্তে আপনি বলছেন আমি এই গাড়ি কেনার যোগ্যতা রাখি না, আর এটাই সত্যি হয়। আর আপনি ভাবেন যে আপনার পরিস্থিতির কারণেই এমন হচ্ছে। আপনার এটা কখনোই মনে হবে না যে আপনার এই পরিস্থিতির কারণ আপনি নিজেই, যেটা আপনি আপনার চিন্তা দিয়েই সৃষ্টি করেছেন। পয়েন্ট নাম্বার টু হলো আপনার ধনী হওয়ার মৌলিক অধিকার আছে, অর্থাৎ ফান্ডামেন্টাল রাইট আছে। আপনার ধনী হবার আকাঙ্ক্ষা নিয়ে কখনো কাউকে কটাক্ষ বা মজা করতে দিবেন না। যখন আপনার পুরো শরীরে সুন্দর মতো রক্ত সঞ্চালন হয় তখনই আপনি সুস্থ অনুভব করেন। সেই একইভাবে যখন টাকা আপনার জীবনে অবাধে সঞ্চালন হবে, অর্থাৎ ফ্রিলি সার্কুলেট করবে, তখনই আপনি হবেন অর্থনৈতিকভাবে সুস্থ। আর এই অর্থনৈতিকভাবে সুস্থ থাকার মধ্যে কোনো খারাপ কিছু না। এটা আমাদের সমাজের আগেকার বড় বড় জমিদারদের বানানো সংস্কৃতি, যেখানে তারা গরিবদের আরও গরিব রাখতে এই টাকা পয়সা বানানোকে লোভের নাম দিয়েছে। বেশি টাকা কামাতে কেউ এক্সট্রা কাজ করলে তাকে নিয়ে হাসি ঠাট্টা করে যে এত টাকা দিয়ে কি হবে, এত টাকার পিছনে দৌড়ানো ভালো না। দরিদ্র থাকা তো কোনো গুণ না, দরিদ্র হলো অসুস্থতার মতো। যে কোনো মানসিক সমস্যার মতোই আপনি যখন শারীরিকভাবে অসুস্থ হন তখনই আপনি বুঝবেন যে আপনার কোনো সমস্যা হয়েছে, আপনাকে ডক্টরের কাছে যাওয়া লাগবে। আর এই শারীরিক অসুস্থতা থেকে পুরোপুরি মুক্তি পেতে হবে। এভাবে যদি পর্যাপ্ত অর্থ আপনার জীবনে না থাকে, যেটা ক্রমাগতভাবে আপনার জীবনে আসছে কোনো না কোনো একদিক থেকে, তাহলে বুঝতে হবে আপনার জীবনে একটা সমস্যা আছে, আপনি কিছু একটা ভুল করছেন। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে আপনি কোথায় ভুল করছেন আর আপনি কেন পাচ্ছেন না যা চাচ্ছেন? বেশিরভাগ মানুষেরই তিনটা মেইন কারণ থাকে, এটাকে আপনার আবেগও বলতে পারেন, যা আপনাকে আগে বাড়তে দিচ্ছে না আর সাকসেস আর অর্থ থেকে দূরে রাখছে। কারণ নাম্বার এক হলো ঈর্ষা।
যখন আমি ছোট ছিলাম, আমার পড়োশির বাচ্চার সাথে খেলা করতাম আমাদের বাসার সামনের বাগানে। আমরা প্রায় দেখতাম আমাদের পাশের বাসার একটা ইয়াং ছেলে অনেক দামি একটা গাড়ি চালায় আসতো আর যেত, আর আমরা ফ্রেন্ডসরা মিলে আমরা লোকটার গাড়ি দেখে ঈর্ষা করতাম আর বলা বলি করতাম যে কে জানে কোন অবৈধ কাজ করে এই দামি গাড়ি কিনেছে এত ছোট বয়সে এই ছেলেটা, বা কেন এই ছেলেটারই এত কপাল হলো এমন দামি গাড়ি চালানোর, আমার কপালে নেই এমন একটা গাড়ি। মূলত ঈর্ষা করতাম। আমরা এমন অনেক রকম মন গড়া কথা বলতাম ছেলেটার গাড়ি দেখে, ছেলেটা আসলেই কি করে সেটা না জেনে। এই এমন ধরনের আরও বই পড়ার পর আমি আমার এই ধরনের চিন্তা বদলিয়েছি, কারণ এই ঈর্ষান্বিত চিন্তাগুলো ধ্বংসাত্মক। এটা আপনাকে একটা নেগেটিভ অবস্থানে নিয়ে এনে দেয়, আর এজন্যই ধন সম্পদ, ওয়েলথ আপনার থেকে দূরে যেতে থাকে, আপনার কাছে না এসে। আপনার যদি অন্য কাউকে সাকসেস বা টাকা দেখে বিরক্ত লাগে, তাহলে বুঝে নেবেন যে আপনি নিজের ওয়েলথকেও নিজে থেকে দূরে ধাক্কা দিয়ে সরাই দিচ্ছেন। মনে রাখবেন, আপনি যেটা নিন্দা করেন সেটা আপনি নিজেও হারান। আপনি সেই জিনিসকে কখনো আকর্ষিত করতে পারবেন না যেটা নিয়ে আপনি নিজে সমালোচনা করেন বা ঈর্ষা করেন। আপনি কি এমন কোনো পার্টনারের সাথে থাকা পছন্দ করবেন যে আপনাকে অনবরত ক্রিটিসাইজ করে, মানে যে সারাক্ষণ আপনার দোষগুলো ধরতে থাকে? অবশ্যই না। একইভাবে টাকা পয়সা বা আপনার ব্যবসায় যেটা আপনি চাচ্ছেন, আপনার সাকসেস গোল যেটা, সেটাও আসবে না যদি না আপনি এই নেগেটিভ চিন্তা বদলান আপনার। সেটা নিজের জন্যই বলে থাকেন বা অন্যের জন্যই বলে থাকেন না কেন। সাকসেস হলো একটা অ্যাট্রাকটিভ মেয়ে লোকের মতো, যে মনে করেন একা দাঁড়িয়ে আছে। এখন আপনি যদি তার কাছে গিয়ে তার সব বাজে গুণগুলো বলেন, তাহলে কি সে আপনার কাছে আসবে? অবশ্যই না। সে তার কাছে যাবে যে জানে তাকে কিভাবে প্রশংসা করতে হয়। আপনি যদি কখনো কারো টাকা পয়সা দেখে ঈর্ষা করে থাকেন, সেটা আপনার নিজের স্বার্থের জন্যই করা বন্ধ করে দিন। যে চিন্তা আপনি অন্য মানুষের জন্য করছেন সেটা আপনারই চিন্তা, কারণ আপনি সেটা ভাবছেন। আর যখন আপনি যে চিন্তা করেন, বলেন বা ফিল করেন, আপনার সাবকনশিয়াস মাইন্ড সেটা রেকর্ড করে আর পরে সেটা আপনারই চিন্তা হয়ে বের হয়। আজকের দিনে আমি যদি কাউকে দেখি কোনো ভালো কিছু হচ্ছে তার জীবনে, আমি তার জন্য সত্যি ভালো অনুভব করি, আমি তার জন্য খুশি হই যে সে লাকি, যে সে এমন একটা কিছু করতে পেরেছে। আমি মনে মনে তাকে শুভকামনা জানাই আর ধন্যবাদ দিয়ে আমাকে মোটিভেট করার জন্য। ভাবি যে সে পারলে আমিও পারবো। আর এটা গাড়ির কথা আমি একটা উদাহরণস্বরূপ বললাম, এটা যে কোনো কিছু হতে পারে। মোট কথা, অন্যের খুশিতে খুশি হওয়াটা আমরা সবাই শুনে আসছি, আর এখন দেখা যাচ্ছে যে সায়েন্টিফিক কারণও আছে এটার পেছনে, যে আমরা যখন অন্যের খুশিতে খুশি হই, কোনো না কোনোভাবে আমরাই সেটা দ্বারা উপকৃত হই। দ্বিতীয় কারণ যেটার জন্য আপনি সাকসেস আনতে পারছেন না আপনার জীবনে, সেটা হচ্ছে you are trying too hard. আপনি খুব বেশি চেষ্টা করছেন। আচ্ছা, আপনি কি সেই ইশক মুভিটা দেখেছেন যেখানে অজয় দেবগান একটা তক্তাটায় হাঁটা যখন শুরু করলো, সে জানতোই না যে সে কোথায় দিয়ে যাচ্ছে, তাই সে সুন্দর মতো হেঁটে মাঝপথ পর্যন্ত চলে গেল।
কিন্তু যখনই সে দেখলো যে সে কোথায় হাঁটছে আর তার নিচে মাটি নাই, আর তখনই সে ভয় পেয়ে পড়ে গেল। আরেকটা এক্সাম্পল দিই। ধরে নেন একটা সরু তক্তা যেটা মাটির উপর রাখা, সেটার উপর আপনাকে হাঁটতে বলা হলো, আপনি সেটার উপর সহজেই হেঁটে ফেলবেন কোনো সমস্যা ছাড়া। কিন্তু এখন ধরেন সেই একই তক্তা পঞ্চাশ মিটার উচ্চতায় রাখা দুইটা ওয়ালের মাঝে ব্রিজের মতো, আপনি কি সেই একই সাহসিকতা নিয়ে সহজে এখানেও হাঁটতে পারবেন? সম্ভবত না। আপনার সেই তক্তাটায় হাঁটার ইচ্ছাটা আপনার ইম্যাজিনেশনে অর্থাৎ আপনার ভাবনায় একটা দ্বন্দ্বের মতো সৃষ্টি হয়ে যাবে, কারণ তখন আপনি আগেই ভেবে নেবেন যে আপনি পড়ে যাবেন। আপনি যদিও চাচ্ছেন সে তক্তাটায় হাঁটতে, কিন্তু আপনার সে পড়ে যাওয়ার ভয় আপনাকে এই তক্তাটায় হাঁটা থেকে বিরত রাখছে। আর যতই আপনি পড়ে যেন না যান সেটা ভাববেন, ততই পড়ে যাওয়ার আইডিয়াটা শক্তি পাবে। যেমন আপনি যদি এভাবে ভাবেন যে আমি আমার ইচ্ছা শক্তি ব্যবহার করব আমার ব্যর্থতা কাটিয়ে ওঠার জন্য, এটা বলাটাও আপনাকে ফেইলার অর্থাৎ ব্যর্থতার দিকেই নিয়ে যাবে। এটা এমন যেমন আপনাকে কেউ বলল একটা বড় কালো হাতির কথা চিন্তা করবেন না, আর দেখবেন সাথে সাথে আপনার মাথায় সে কালো হাতির ছবি এসে পড়বে। আমাদের সাবকনশিয়াস মাইন্ড এমন যে খুব জোর করে কিছু করতে বললে ঠিক উল্টোটাই করে ফেলে। মানে আপনি যা করছেন, যেহেতু সেটা উচ্চারণ করে বলছেন, তাই সে সেটাই করে আরো। আর যেহেতু আমাদের সবসময় মুখে একটাই কথা থাকে যে আমাকে দিয়ে হবে না, আমি পারবো না, আমার জন্য না, আর শেষমেশ আমাদের সাথে হয়ও সেটা তখন। যেমন পরীক্ষার ভালো রেজাল্ট করতে হলে আমি ফেল করব না এই কথাটা বললেও ওই ফেল করার ভাবটাই মনে বেশি জায়গা পায়। তাহলে এখানে সমস্যা কোথায় হচ্ছে, ভুলটা কোথায় করছি আমরা? সমস্যা হচ্ছে আপনি খুব বেশি চেষ্টা করছেন। কখনো ইচ্ছা শক্তি দিয়ে আপনার সাবকনশিয়াস মাইন্ডকে জোর করে কিছু মানতে বলবেন না। এমন করাটা নির্ঘাত ফেইলারের চিহ্ন। তখন আপনি যেটা আসলেই চাচ্ছেন তার উল্টোটা হবে। এমন করতে হবে যেখানে আপনার জোর দেওয়া লাগছে না চিন্তায়, অর্থাৎ এফর্টলেস ওয়ে হলো উত্তম। আপনি নিশ্চয়ই এমন সিচুয়েশনে কখনো পড়েছেন যেখানে আপনি এক্সাম দিতে গেলেন আর আপনার মনে হয় আপনি সব পড়েছেন যা এক্সামে আসবে, কিন্তু যখন আপনি প্রশ্নটা হাতে পান আপনার মাথায় কিছুই আসে না, একদম ব্ল্যাঙ্ক, খালি হয়ে যায়। সব যা যা রাত জেগে পড়লেন সব মাথা থেকে গায়েব। এই প্রশ্নের উত্তরটা তো রাতেই পড়লাম, তাও সেটা মনে পড়ছে না। যতই আপনি চেষ্টা করছেন মনে হতে থাকে আরও ভুলে যাচ্ছেন। আবার যখন আপনি পরীক্ষার হল থেকে বের হয়ে পড়েন আপনার মানসিক প্রেশারটা কমে যায়। তখন হঠাৎ যে উত্তরগুলো আপনি একটু আগে চেষ্টা করছিলেন মনে করার, সেগুলো আপনার সব মনে পড়ে যেতে থাকে। ভুলটা ছিল যে আপনি নিজেকে মনে করানোর জন্য জোর করছিলেন। এখন প্রশ্ন করতে পারেন তাহলে করবোটা কি? One word, relaxation. নিজেকে এত জোর করবেন না সমাধান পাওয়ার জন্য। নিজেকে বেশি চাপ দেওয়া যাবে না, নিজেকে বেশি চাপ দেওয়া যাবে না কোনো সমাধান খুঁজে বের করার জন্য বা আপনার লক্ষ্য অর্জনের পথ খুঁজে পাওয়ার জন্য। শুধু চিন্তা করবেন যে শেষ ফলাফল কেমন হবে। কোনো সমাধান খুঁজে বের করার জন্য বা আপনার লক্ষ্য অর্জনের পথ খুঁজে পাওয়ার জন্য শুধু চিন্তা করবেন যে শেষ ফলাফলটা কেমন হবে এবং কেমন খুশি অনুভব করবে সে লক্ষ্যে পৌঁছায় গেলে। আপনার এই অনুভূতি আর আপনার কল্পনা আপনার সাবকনশিয়াস মাইন্ডের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যেটা চাচ্ছেন বা আপনার কোনো নিউ আইডিয়াটা কার্যকর হবার জন্য সেটা পেয়ে গেলে কেমন লাগবে বা কি হবে সেটা ভাবতে হবে আপনার। আর যখন এটা করবেন আপনি, আপনার সাবকনশিয়াস মাইন্ড কঠোর পরিশ্রমে লেগে পড়বে আপনার গোলটাকে বাস্তবায়ন করতে। আর তখন দেখবেন আপনি নতুন আইডিয়াস পাচ্ছেন, নতুন মানুষের সাথে দেখা হচ্ছে, নতুন নতুন সলিউশনস পাচ্ছেন আপনার প্রবলেমে। এই পজিটিভ চিন্তা করা বা ভাবাকে অ্যাফার্মেশনস আর ভিজুয়ালাইজেশন করা বলে। রিসেন্টলি এই কনসেপ্টটা অনেক পপুলার হচ্ছে, মানুষ অনেক পজিটিভ রেজাল্টস পাচ্ছে আর এটার উপর ডিপেন্ড করে অনেক সাকসেসের গল্প শোনা যাচ্ছে। তিন নম্বর রিজন হলো ফিয়ার, the ভয়। আমি অ্যাফার্মেশন করলাম, ভিজুয়ালাইজেশন করলাম, আর যেই যেই গুরু যা বলল সব করলাম, তাও আজ পর্যন্ত কোনো রেজাল্ট পেলাম না। ওয়েল, এটার জন্য হতে পারে আপনি সব সময় ভয়ের চিন্তা করেন আর সেই ভালো চিন্তাগুলাকে হালকা করে ফেলেন। ধরে নেন আপনি একটা ট্যাক্সি ক্যাব ডেকে সেটা চললেন, তারপর ট্যাক্সি ড্রাইভারকে আপনার বাসার অ্যাড্রেস দিয়ে বললেন আমি এখানে যাব। তারপর কিছুক্ষণ যেতেই আপনি ট্যাক্সি ড্রাইভারকে আরেকটা অ্যাড্রেস দিয়ে বললেন আমি এখানে যাব। আবার কিছুক্ষণ পর আপনি আবার অ্যাড্রেসটা বদলায় ফেললেন। এইভাবে যদি আপনি আপনার গন্তব্যের অ্যাড্রেস বদলাতে থাকেন তাহলে ট্যাক্সি ড্রাইভারটা কনফিউজ হয়ে যাবে। যদি ড্রাইভারটা চায়ও আপনার ইনস্ট্রাকশন ফলো করতে, তাও সে পারবে না, আর আপনি এমন জায়গায় গিয়ে পৌঁছাবেন যেখানে আপনি যেতেও চান না। এটা সেই একই কাজ যখন আপনি আপনার এই বিশাল শক্তিশালী সাবকনশিয়াস মাইন্ডের সাথে এই কাজ করেন, যেটা আপনি চান আপনার মাইন্ডে সেটার ক্লিয়ার আইডিয়া থাকতে হবে, সেটা না যেটা আপনি চান না। আপনার মনে পরিষ্কার ধারণা থাকতে হবে, নিশ্চিত সিদ্ধান্তে আসতে হবে যে এই একটা সমাধান চান আপনি এই একটা সমস্যার। ওই ধারণাটাই বাস্তবায়িত হয় যেটা আমরা সবচেয়ে বেশি চিন্তা করি। ফর এক্সাম্পল, আপনার যখন কোনো পরীক্ষা বা চাকরির ইন্টারভিউ থাকে, বেশিরভাগ সময় আমরা ফেইলার অর্থাৎ ব্যর্থতার কথাই চিন্তা করি, আর দেখা যায় সেটাই হয় আমরা যা ভাবছিলাম, ব্যর্থতা, যেটা আপনার সাবকনশিয়াস মাইন্ডই করে দেয়। আর এটা সেই ব্যর্থতার চিন্তাটাই যেটা আপনি ভাবছিলেন, সেটা আপনার সাবকনশিয়াস মাইন্ড বাস্তবে নিয়ে আসে আপনার পারফরমেন্সের থ্রু। এই ব্যর্থতার ভয় ব্যর্থতার অভিজ্ঞতা তৈরি করে। এখন এই ভয়কে কাটানোর টেকনিকটা বলবো। ধরে নেন আপনি সাঁতার কাটতে ভয় পান। এখন যেটা করতে হবে তা হলো প্রতিদিন আজকে থেকে দিনে তিন বা চারবার পাঁচ বা দশ মিনিটের জন্য স্থির হয়ে বসবেন আর গভীর রিল্যাক্সেশন স্টেটে নিয়ে যাবেন নিজেকে। এখন কল্পনা করেন আপনি পানির ঠান্ডাটা অনুভব করছেন এবং আপনার হাত পায়ের নড়াচড়া অনুভব করছেন আপনি। এটা মনের একটা বাস্তব আনন্দদায়ক কাজ। আপনি বুঝতে পারছেন নিশ্চয়ই যে আপনি আপনার কল্পনায় যা অভিজ্ঞতা করছেন সেটা আপনার সাবকনশিয়াস মাইন্ডে গড়ে উঠবে। আপনার সাবকনশিয়াস মাইন্ড আপনাকে বাধ্য করবে আপনার এই ডিপার মাইন্ডে তৈরি করা ছবিটা প্রকাশ করতে। পরের বার যখন আপনি আসলে সাঁতার কাটবেন তখন সেই আনন্দটাই ভেসে উঠবে। এটাই সাবকনশিয়াস মাইন্ডের নিয়ম, অর্থাৎ ল। আপনি এই একই পদ্ধতি অন্যান্য ভয়ের জন্য অ্যাপ্লাই করতে পারেন, যেমন ইন্টারভিউ, পরীক্ষা বা পাবলিক স্পিকিংয়ে। এতক্ষণ জানলাম কোন তিনটা কারণ আপনি সাকসেস চেয়েও পান না। এখন জানবো তিন নম্বর পয়েন্ট, যে কিভাবে আপনি আপনার লক্ষ্যকে ভিজুয়ালাইজ করলে সেটা বাস্তবায়িত করতে পারবেন। একটু আগেই বলেছি যে ভিজুয়ালাইজেশন কতটা ইম্পর্টেন্ট কোনো কিছু পেতে হলে। সো তিন নম্বর হচ্ছে how to visualize your goals. আপনার লক্ষ্যটা কিভাবে আপনি কল্পনা করবেন। আপনার লক্ষ্যটা কল্পনাতে আনার সবচেয়ে সহজ উপায় হলো আপনার লক্ষ্যগুলোকে স্পষ্টভাবে চিন্তা করা। এত স্পষ্ট যে যেন মনে হয় আপনার যা লক্ষ্য সেটাই আপনি পৌঁছে গিয়েছেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন, যেটা এখনো ঘটেই নাই সেটা কি এত স্পষ্টভাবে ভাবাটা সম্ভব? আর উত্তর হলো অবশ্যই সম্ভব। আমরা মানুষ কোনো ঘটনা ঘটার আগে সেটা স্পষ্টভাবে নিজের ভাবনায় দেখতে পারি। এটার একটা উদাহরণ হতে পারে আপনার হাতের এই ফোনটা। এইটার একসময় কোনো অস্তিত্বই ছিল না, এটা কারো ভাবনায় প্রথমে এসেছিল আপনার হাতে আসার আগে। কেউ তার ভাবনায় ভেবেছিল এমন একটা ডিভাইস বানাবে, তারপরে কিন্তু সেটাকে বানানো হয়েছে। আরেকটা এক্সাম্পল, যেমন আর্কিটেক্টসদের কথা যদি বলি, তাদের কাজটাই কিন্তু এমন যে তারা বিল্ডিংটা বানানোর আগে একদম ডিটেইলে বিল্ডিংটা কেমন হবে সেটা ড্র করে, আর তারপর সেই বিল্ডিংটা অস্তিত্বতে আসে। ড্র করার আগে নিশ্চয়ই তার মাইন্ডে এটার ক্লিয়ার পিকচার সে ইমাজিন করেছে। আরেকটা মজার এক্সাম্পল হলো, মনে করেন আপনাকে যদি এখন বলা হয় আপনি আপনার বাসার কিচেনে গিয়ে ফ্রিজটা খুলেন, খুলে একটা লেবু বের করে নেন, তারপর লেবুটাকে দুই ভাগ করেন, তারপর সেটা নিংড়ে জুস বের করে একটা গ্লাসে রাখেন। এতক্ষণে কিন্তু আপনার জিভে পানি এসে পড়েছে শুধু লেবুটার কথা চিন্তা করি। একইভাবে আচারের কথা বললে বা চিন্তা করলে আমাদের জিভে পানি এসে পড়ে। তাই এটা একশো পার্সেন্ট সম্ভব কোনো কিছুকে ভাবতে পারা যেটা এখনও তার অস্তিত্বতে আসেই নেই। বরং এটা বোকামি হবে যদি কেউ কিছু শুরু করার আগে সেটা কেমন হবে করলে সেটা না ভেবেই শুরু করে দেয়। আর এই ভাবাটাকে ভিজুয়ালাইজেশন বলে। আর এটা অনেক পাওয়ারফুল একটা টুল আপনি জীবনে যা চাচ্ছেন সেটা পাওয়ার জন্য। ভিজুয়ালাইজেশন করে মানুষ কত কিছু করেছে, এটা আপনি একটা সিম্পল গুগল সার্চ দিলেই পেয়ে যাবেন। মনে করেন একটা লোক বিল্ডিং বানাচ্ছে, আর আপনি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন যে আপনি কি বানাচ্ছেন ভাই? সে উত্তরে বলল, হ্যাঁ আমি জানি না, আমি শুধু ইট সিমেন্ট দিয়ে পাথর লাগিয়ে যাচ্ছি, কিছু একটা তো হবেই। তখন আপনিই ভাববেন যেটা কেমন পাগল। তাই এটা শুধু জরুরি না, বরং খুবই জরুরি যখন আপনি কিছু করার জন্য গোল সেট করবেন তখন সেটা ভিজুয়ালাইজ করবেন যে সেটা পেয়ে গেলে আর হয়ে গেলে তখন আপনার কেমন লাগবে, তখন আপনি কোন অবস্থায় থাকবেন। ভিজুয়ালাইজেশন করার বেস্ট টাইম হলো ঘুমাতে যাবার আগে বা মেডিটেশন করার পর। কেন এই দুইটা সময় করতে বলা হয়েছে?
কারণ যখন আপনি ঘুম ঘুম অবস্থায় থাকেন বা মেডিটেশন করার পর, তখন আমাদের মাইন্ড রিল্যাক্সড অবস্থায় থাকে, আর সেই সময় আপনার কনসিয়াস মাইন্ড আর সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে সারাক্ষণ যে একটা সংঘর্ষ চলতে থাকে সেটা কমে যায় এই সময়গুলোতে, যার কারণে আপনার সাবকনশিয়াস মাইন্ডের জন্য সহজ হয়ে যায় তখন আপনার লক্ষ্যগুলোর উপর কাজ করা। ঘুমাতে যাবার আগে ভিজুয়ালাইজ করার আরেকটা উপকার হচ্ছে আপনি আপনার ব্রেনকে কাজ দিয়ে দিলেন করার জন্য যখন আপনি ঘুমাচ্ছেন। অনেক মানুষ ভাবে যে আপনি সারাদিন খাটাখাটনি করে ঘুমাতে যান আপনার শরীরকে আরাম দিতে, কিন্তু আপনার শরীরের যন্ত্রপাতি যেগুলো আছে যেমন হার্ট, লাংস, কিডনি, এসব কিন্তু চলতে থাকে আপনার ঘুমের মধ্যেও। আপনি ঘুমাতে যাবার আগে খাবার খেলে সেটা আপনার ঘুমের মধ্যেই ডাইজেস্ট হতে থাকে, আপনার নখ, চুল সবই আপনার ঘুমের মধ্যেই বড় হতে থাকে। তাই সেই একইভাবে আপনার সাবকনশিয়াস মাইন্ডও কখনো আরাম করে না আর ঘুমায়ও না। আপনি আপনার পুরো জীবনের এক তৃতীয়াংশ ঘুমিয়ে কাটান এবং আমাদের সমস্যার অনেক উত্তর আমাদের কাছে আসে যখন আমরা ঘুমিয়ে থাকি। অনেক বিখ্যাত মানুষ এটা বুঝতে পেরে এটার খুব ইফেক্টিভভাবে ব্যবহার করেছে তাদের সমস্যার সমাধান আনতে। নিকোলা টেসলা এবং অ্যালবার্ট আইনস্টাইন এর সেরা উদাহরণ। মনে রাখবেন, ভালো স্বাস্থ্যের অনুভূতি আনবেন, চিন্তা করবেন এটা আপনার স্বাস্থ্য ভালো করবে। একইভাবে সম্পদ বানানোর অনুভূতি যখন আনবেন সেটা নিয়ে চিন্তা করবেন, পজিটিভ অ্যাটিটিউড রাখবেন আর দেখবেন কোথা কোথা থেকে অপরচুনিটিস আসছে যা আপনি কখনো চিন্তাও করেননি। কারণ তখন আপনার সাবকনশিয়াস মাইন্ড আপনাকে রিসেপটিভ আর অ্যালার্ট করে দিবে সেই সব অপরচুনিটিসের দিকে। এই বইটার ব্যাপারে যদি বলি, এটা পড়লে অনেকেরই অনেক কিছুর প্রতি চোখ খুলে যাবে যা আপনি আগে কখনো জানতেনই না। এই বইটায় অনেক রিয়েল স্টোরিজ আছে যেখানে তারা শেয়ার করেছে যে কিভাবে এই লেসনগুলো অ্যাপ্লাই করে মানুষ তাদের গোলে পৌঁছিয়েছে বা নিজেদের সুস্থ করেছে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে নিচে কমেন্ট করে আপনার মন্তব্য অবশ্যই জানাবেন। Till then, stay safe and be productive.